রাত তিনটা বাজে জুয়েরার বাবা, আমার ভাইয়া আর মা মিলে হাসপাতালে গিয়েছিল। জুয়েরার বাবা সকাল আটটা বাজে বাসায় এসেছে, I mean Ghatarchar বাসায়, এই বাসাটা এসেছে। এসে যখন নামাজ আদায় করেছে তখন আমি আর ওকে বলতে পারিনি যে পার্সেলগুলো রেডি করে দিতে হবে। ও নামাজ আদায় করে আবার তিনতলায় উঠবে, সেই কারণে আমি বলেছিলাম যে তুমি চলে আসো। তো ও ওই বাসায় চলে গিয়েছিল আমার বাবার বাড়িতে। তো ওর কাছে জুয়াইরাকে Jaarif Jaaberকে রেখে আমি আবার চলে আসলাম এই বাসায় পার্সেলগুলো রেডি করে দেওয়ার জন্য। তো সবাই আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন। আব্বু রাত তিনটা বাজে হঠাৎ করেই প্রেশার উঠে যায়, আর প্রেশার তো প্রেশার একদম দুইশো চল্লিশ হয়ে গেছে প্রেশার। তো আপু এখনও পর্যন্ত হৃদরোগ হাসপাতালে ভর্তি আছে। ভিডিওটা এই জন্যই করা যে কিছুদিন পর হয়তো বা কালকে হতে পারে বা আজকে ফেসবুক মেসেঞ্জার বন্ধ করে দেবে। তো আপনারা কিভাবে আমার কাছ থেকে সেরেলাক অর্ডার করবেন সেই কারণে ভিডিওটা মেক করা আর কি আজকে। তো অনেকেই এখন আমাকে বলবেন যে যত কিছু যাই হোক বিজনেস আগে, আসলে না, এইটা হচ্ছে বাচ্চাদের খাবার। একটা কসমেটিক্স হতো, একটা প্রোডাক্ট হতো, আমি কখনোই এভাবে অ্যাড দিতাম না। এটা বাচ্চাদের খাবার। আমি জানি যে আমার বাচ্চাদের যখন সেরেলাক শেষ হয়ে যায় আমার মাথায় কতটা চিন্তা থাকে। তো যারা আমার কাছ থেকে সেরেলাক নেন, যারা আমার কাছ থেকে সেরেলাক নিয়ে বাচ্চাদেরকে খাওয়ান, কিছু কিছু কাস্টমার আমার এমন আছে যে আমাকে মেসেজ করেন যে আপু খুব দ্রুত সেরেলাক পাঠিয়ে দিন, আমার বাবুর খাবার একেবারেই শেষ। আরেকটা আপু আমাকে এস এম এস করেছিলেন যে আপু তাড়াতাড়ি করে আপনি সেরেলাকটা পাঠান, আমি বলেছি যে আজকে পার্সেল নিয়ে গেছে কালকে দিব। তো আপুটা এমনভাবে অসহায়ের মতো বলছিল যে আপুরে আমার বাচ্চাটা এই সেরেলাক ছাড়া আর কিচ্ছু খায় না, বাচ্চাটার অনেক বেশি জ্বর, শুধুমাত্র এই সেরেলাকই দুই চামচ খায় আর অন্য কোনো কিছু মুখেই নিতে চায় না। তো আপনাদের কথা চিন্তা করেই কিন্তু আজকে আমার বাবা, আম্মু, আব্বু দুজনেই হাসপাতালে, আব্বুর সাথে আম্মু হাসপাতালে, বড় ভাইয়া ভাবি ওরাও হাসপাতালে। ভাইয়া সারা রাত থেকে সকালে এসেছে, একটু রেস্ট নিচ্ছিল, তো ভাইয়াকে আমি আর ডাকিনি, চলে আসলাম ঘাটারচরে এই পার্সেলগুলো রেডি করার জন্য। তো আমি এখানে আমার ফোন নাম্বার আর আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। তো সবাই এটা মাথায় রাখবেন যে যে কোনো সময় ফেসবুক মেসেঞ্জার আবারও অফ হয়ে যেতে পারে। তো আপনারা আমাকে ডাইরেক্ট ফোন দিয়ে আমাকে অর্ডার করবেন। যদি হোম ডেলিভারি নাও দিতে পারি, আমি এস এস কুরি এস এস পরিবহন বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আমি ডেলিভারিটা করতে পারবো। আপনাদের বাচ্চাদের খাবারটা কিন্তু আপনারা মানে যখন তখন আমার কাছ থেকে নিতে পারবেন, এটার জন্যই। আর কিছু কিছু ভিউয়ার্স আছে আমার, মানে আলহামদুলিল্লাহ আমার রেগুলার কাস্টমার, তারা হচ্ছে বাচ্চাদের খাবার শেষ হওয়ার আগে আমাকে ফোন দিয়ে বলবে যে আপু খুব দ্রুত পাঠিয়ে দেন। তো আপনাদের জন্য এই যে পার্সেলগুলো আমি আজকে এসে রেডি করে দিচ্ছি। জুয়েলের বাবা রাতের বেলা আসবে আবার এখানে, তো রাতের বেলা আসলে তো পার্সেলগুলো দিতে পারবে না, বিকালে ডেলিভারি ম্যান পার্সেল নিয়ে যাবে।
তো এই কারণে আর কি ওই বাসায় বাচ্চাদেরকে রেখে এখানে এসে আমি পার্সেলগুলো দিচ্ছিলাম। আবার যেহেতু আমি একদিনের জন্য বাবার বাসায় গিয়েছিলাম যে পরদিন সকালে চলে আসব, এসে গোসল করব, তো সেটা আর করা হয়নি। এখানে এসে পার্সেলগুলো রেডি করে তারপরে আমি গোসল করলাম, তারপরে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে ওই বাসায় গেলাম। আর Jaarif Jaaber-এর জন্য আমি ডায়াপারও খুব কম নিয়েছিলাম, তো সেই ডায়াপারগুলো নিয়ে গিয়েছিল জুয়েলের বাবা সকালবেলা। আর আমি Jaarif Jaaber-এর জন্য কিছু হাফ প্যান্ট, গেঞ্জি এগুলো আবার নিয়ে গেলাম। তো এই তো আজকে ছিল ছয় কেজি সেরেলাক এবং একটা তাল মিষ্টির অর্ডার। তো যারা যারা অর্ডার করতে চান এবং যারা যারা আমাকে মেসেজে ছাড়া অন্য কোথাও পাবেন না, আমি তাদেরকে ফোন নাম্বারটা দেখিয়ে দিই। প্লিজ আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন সেরেলাক অর্ডার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার আপুর জন্য অবশ্যই দোয়া করবেন।